আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আমি ফ্রাইড রাইস রান্না করব, সেটার রেসিপি একদম ছোট করে দিচ্ছি, সবাই ফুল ভিডিও দেখবেন। এখানে আমি 6টা ডিম আমি আগে একটু ঝুরা করে নিয়ে নিতেছি, যেটা আমার পরবর্তীতে আমি ফ্রাইড রাইসে দিব। তো আমার এখানে ঝুরা করা হয়ে গেছে প্রায়, ফ্রাই প্যানে দিয়ে ঝুরা করে নিলাম। এরপর আমি 2 কেজি চাল রান্না করব, ফ্রাইড রাইস 2 কেজি চাল দিয়ে, পোলাও চাল দিয়ে, যেটা দেখতে পাচ্ছেন এই যে 2 কেজি চাল। তো এরপর আমি একটা বাটি একটা বলে রেখে এগুলো আমি ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। তারপরে একটা ডিশে আগে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি, সেখানে আমি সবগুলো চাল ঢেলে দিলাম। এগুলো আমি 95% সিদ্ধ করে নেব। এরপর আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ সিদ্ধের সময় আমার লবণ দিতে হবে, নয়তো ভালো লাগবে না। এখানে আমার কিছু গেস্ট ছিল, প্রায় 12-13 জনের মতো, তারপর বাসায় মেহমান ছিল, সব মিলিয়ে আজকে আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেন রান্না করছি। তো চিলি চিকেনটা কালকে শেয়ার করছি, আর আজকে ফ্রাইড রাইসটা শেয়ার করতেছি সবার সঙ্গে। তো দেখুন আমার রাইসটা প্রায় হয়ে আসছে, 95% সিদ্ধ হইলে আমি নামিয়ে নিব। আমি দেখতেছি হচ্ছে কি না, আমার প্রায় হয়ে গিয়েছে। এবার আমি একটা কড়াইতে বলেন বা একটা বড় বলে এক এক করে ছেঁকে নিচ্ছি সবগুলো। এখানে আমার দুইটা বলে নিতে হয়েছে, সবগুলো আমি দেখাইনি। তারপর আমি ঠান্ডা পানিতে এগুলো আবার ধুয়ে ছেঁকে নিয়েছি। তারপর এখানে আমি সেই বড় ডিশটা বসিয়ে দিয়ে আদা কুচি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম আদা কুচি। এগুলো তো তেল একদম হালকা দিতে হবে ফ্রাইড রাইসে। তারপর আমি একটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা মূলত স্বাদের জন্য আমি দিয়েছি, এটা আপনারা স্কিপ করতে পারেন, যদি ভালো লাগে দিতে পারেন। আমার কাছে ক্যাপসিকাম যে ফ্লেভার, এটা আমার কাছে খুব ভালো লাগে। ফ্রাইড রাইস এবং চিলি চিকেন দুইটাতেই দিতে ভালো লাগে, সেজন্য আমি দিই। আপনাদের ভালো লাগলে আপনারা দিবেন। তো আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব যেন এটা এই নাড়াতে সিদ্ধ হয়ে যায়। তারপর আমি লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য, দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ তো দিতেই হবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিছি। ভিডিওটা লং হয়ে যাবে, আর এক হাতে ফোন অন্য হাতে ভিডিও নেওয়া খুবই কষ্টকর। এরপর আমি যে সেকে রাখা ঠান্ডা পানিতে এগুলো আমি আবার ধুয়েছিলাম চালগুলো, ভাতগুলো।